তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদেরকে প্রত্যেককে স্বাগতম। তো দেখো, তোমরা অনেকে কিন্তু কমেন্ট এখনও করে চলেছ যে ডিপ্লোমার তোমাদের অড সেমিস্টার রেজাল্ট কখন বেরোবে, অর্থাৎ ডিপ্লোমার ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারের রেজাল্ট কখন বেরোবে। তো সেই রিলেটেড আমি কিন্তু ভিডিও দিয়ে রেখেছি, তোমরা সেই ভিডিওগুলো দেখতেই পারো। বাট আজকে শুধুমাত্র আমরা সেই রেজাল্ট রিলেটেড একঘেয়েমি আলোচনা করব না। আজকের আলোচনার বিষয়টা তার থেকে খানিকটা আলাদা। তোমরা যদি ভিডিওতে শেষ পর্যন্ত থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে যে আজকে কি বিষয়ে আলোচনা করব। তো দেখো, বর্তমান সময়ে দাঁড়িয়ে তোমরা দেখতে পাচ্ছ যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে কিন্তু নতুন লোকদের অ্যাপয়েন্ট করা হচ্ছে এবং পুরাতন যারা ছিলেন তাদেরকে সরিয়ে ফেলা হচ্ছে। যেটা রিসেন্ট তোমরা দেখতে পাবে যে আমাদের যে West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development রয়েছে, তার যিনি CAO madam, অর্থাৎ চিফ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, অর্থাৎ যিনি সমগ্র অ্যাডমিনিস্ট্রেশনটাকে দেখাশোনা করতেন, তাকে কিন্তু সেই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং নতুন আমাদের কিন্তু CAO appointed হয়েছে for West Bengal State Council of Technical Education, এবং সেই রিলেটেড ভিডিও আমি দিয়ে দিয়েছি, তোমরা সেটাও দেখতে পারো। তো এই যে পুরাতন সিএওকে সরিয়ে দেওয়া এবং নতুন সিএওকে অ্যাপয়েন্টেড করা, এতে স্টুডেন্টদের কি কি সুবিধা বা অসুবিধা হচ্ছে এবং পরবর্তীকালে তোমাদের এই যে রেজাল্ট কি তার জন্যই হোল্ড হয়ে আছে, সেটা নিয়েও কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করেছিল। তো সেই প্রশ্নেরই উত্তর দিচ্ছি। দেখো, মেনলি তোমাদের যে রেজাল্ট, সেই রেজাল্ট বেরোবার জন্য কিছু প্রসেস থাকে। তো যেহেতু তোমাদের পরীক্ষা জানুয়ারি মাসেই শেষ হয়ে গিয়েছে এবং তার পরবর্তীকালে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চের আজকে প্রায় তোমরা দেখতেই পাচ্ছ যে 20th March হয়ে গেল। তো এতটা সময় কিন্তু তোমাদের কি জন্য লাগলো? এর মাঝে হচ্ছে টিচাররা কপি চেকিং করবেন, অনলাইনে মার্কস পুটিং করবেন এবং পরবর্তীকালে এই বছর থেকে নতুন চালু হওয়া যে প্রিন্সিপাল মানে হেড এক্সামিনাররা কিন্তু তোমাদের সেই কপি রিভিউয়ের উপর একটা কিন্তু ডিটেলস স্টাডি করবেন। এতটা কিন্তু এই বছরের ধাঁচা যায় যেটা রয়েছে।
তো তার ডেট দেওয়া হয়েছিল 6 মার্চ। তো 6ই মার্চের পর কিন্তু 14-13 দিন পেরিয়ে গিয়েছে, আজকে 14তম দিন অর্থাৎ 20th March. তো এখনও রেজাল্ট না বেরোনোয় অনেকে ভাবছেন যে সিএওকে পরিবর্তন করা হয়েছে বলে রেজাল্ট বেরোচ্ছে না। বাট আমি তোমাদেরকে একটা কথা বলি, দেখো সিএও তিনি হচ্ছেন অ্যাডমিনিস্ট্রেশনের হেড, বাট নতুন যে সিএও এসছেন তার হয়তো কিছুটা সময় লাগবে, বাট রেজাল্ট বেরোনোর সাথে সিএও সরে যাওয়া বা নতুন সিইও আসার খুব বেশি আমি ফারাক দেখতে পাই না। হয়তো এক দুদিনের ডিলে হতে পারে, খুব বেশি কিন্তু ডিলে হবে না। অর্থাৎ সিএও কে চেঞ্জ হলো না কি হলো তাতে কিন্তু খুব বেশি ফারাক পড়বে না এক্ষেত্রে। এবার আসি যে তোমাদের নতুন সিএওর থেকে কী কী তোমরা সুবিধাগুলো পেতে পারো। আশা করছি যদি নতুন সিএও সব মানে সদা তৎপর বা কর্মতৎপর হন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু উনি তোমাদের দিকটা ভেবে দেখতে পারেন। সেক্ষেত্রে তোমাদের জন্য যত রকম একাডেমিক সুযোগ সুবিধা আছে সেটা কিন্তু তোমরা পেতে পারো। দ্বিতীয়ত আশা করব যে তিনি হয়তো তোমাদের কলেজগুলিতে যে সমস্ত টিচারের ঘাটতি রয়েছে, অর্থাৎ ধরো বেশিরভাগ যে পলিটেকনিক কলেজগুলিতে যেমনটা দেখা গেছে ফিজিক্সের টিচার কিন্তু নেই, বা অনেক ক্ষেত্রে একটাই টিচার বিভিন্ন ডিপার্টমেন্টকে পড়াচ্ছে, সেক্ষেত্রে সেই সমস্যাগুলো হয়তো তিনি দূর করার চেষ্টা করবেন। এবার আসি অসুবিধার কথায়। দেখো অসুবিধা বিশেষ কিছু নেই, বাট অসুবিধাটা আজ আমরা হয়তো বুঝতে পারবো না, বুঝতে পারবো কিছুদিন পর, এবং তার জন্য আমাদের সবাইকে ওয়েট করে থাকতে হবে যে কিভাবে তিনি অ্যাডমিনিস্ট্রেশনটাকে চালান, প্রসেসগুলোতে ডিলে হচ্ছে কি না, এই সমস্ত বিষয়গুলো আমরা দেখে তারপরেই অসুবিধার কথাগুলো বলতে পারবো। তো এতটাই যে তোমাদের কথা ছিল সেই কথাগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যে যতদূর আমার মনে হয়েছে আমি কিন্তু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি মনে হয় যে ভিডিওটা হেল্পফুল এবং তোমাদের কোনো রকম কোনো কাজে লাগে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে অবশ্যই কিন্তু ভিডিওটিকে শেয়ার করো। ধন্যবাদ।